একটা মেয়ে, তার মনের অবস্থা খুব খারাপ ছিল, ঠিক আছে? সে আর কি যেই পরিস্থিতিতে যাচ্ছিল হয়তো সে নিতে পারছিল না। তা যাকগে, সে একটা লাইভ করেছে, করে তার মনের কথা বলেছে, ঠিক আছে? বলে একটা কোনো পদক্ষেপ নিয়েছে। তাই সেটা ওই সোশ্যাল মিডিয়াতেই যারা দেখেছে আর কি লাইভটা, তারা সবাই বুঝতে পেরেছিল যে কিছু একটা নেবে, ঠিক আছে, হবে তার সাথে। তাই যাই হোক, যথারীতি সে সেরকম পদক্ষেপই নিয়েছে। নেওয়ার পর এখন সেই মেয়েটা অসুস্থ, নার্সিংহোমে ভর্তি। জানি না তার এত কাছের মানুষ তারা, তারা কি করলো, মেয়েটা ওরকম নাকে নল দিয়ে শুয়ে আছে, সেই কটা ছবি তুলে নিয়ে আসলো মেয়েটার। মেয়েটাকে কি জানিয়েছে যে তোর ছবিগুলো আমি নিয়ে যাচ্ছি আর তোর এই ছবিগুলো আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করব? যাই হোক, যথারীতি সে পোস্ট করেছে সোশ্যাল মিডিয়াতে। পোস্ট করার পরও কি হয়েছে, এইবার ওটা ভাইরাল হয়েছে, সবাই সারা আর কি যত আমরা আর কি সোশ্যাল মিডিয়া খুললেই আমি এখন ওই মেয়েটার ছবি দেখছি, নাকের মধ্যে নল দেওয়া কোনো ছবি। আর মেয়েটা যেরকম বলেছে তার মাকে নিয়ে কষ্টের কথা, তার ফ্যামিলিকে নিয়ে কষ্টের কথা, তার প্রফেশনাল লাইফ নিয়ে আর কি তার কাজের জায়গা নিয়ে যেই কষ্টের কথাগুলো বলেছে, সেই তার মায়ের সাথে কেউ ছবি দিয়েছে, তার হাজব্যান্ডের সাথে ছবি দিয়েছে, কে ও হয়তো আর কি হাসছে কোনো আর কি ও যেহেতু ও সোশ্যাল মিডিয়াতে কাজ করতো, কোনো দোকানে গেছে শাড়ি দেখাচ্ছে তার ছবি দেওয়া আর কি, এরকম সব ছবি তুলে তুলে নিয়ে তার আর কি এত ভালো চায় তারা, তাকে পোস্ট করছে, ঠিক আছে? আর কি যে এই মেয়েটা এরকম করতে গেছে, করতে গিয়ে আর কি এই এই হয়েছে, সবার খুব কষ্ট, খুব স্যাড স্যাড লিখেছে আর কি, যে মেয়েদের এই হয় না ওই হয় না, নানা রকম করে লিখে পোস্ট করেছে। তাই মেয়েটার যে ছবিগুলো যে তোমরা পোস্ট করছো, ঠিক আছে, আজকে মেয়েটা তো সুস্থ হবে, ঠিক আছে, সুস্থ হয়ে যাবে মেয়েটা। মেয়েটা সোশ্যাল মিডিয়াতেই কাজ করে আর কি, নানা রকম পোস্ট করে, ভিডিও করে আর কি, অনেক ব্লগ করে, দারুণ দারুণ জিনিস করে মেয়েটা। তাই মেয়েটা তো যখন দেখবে আর কি ঘুরে যে ওর ছবি এরকমভাবে সবাই পোস্ট করেছে, ওর মনের পরিস্থিতি কী হবে জানে কেউ? জানে? আজ যদি কোনো আর কি কী বলবো কোনো ডক্টর দেখতো এইসব জিনিস, তখন তাকে বলতো এটা তাকে আর কি তার ভালো চাওয়া না, এই তার ছবি পোস্ট করে তাকে আর কি সমাজের সামনে দেখিয়ে যে এই যে এই মেয়েটা এই করেছে, ঠিক আছে, তার কষ্টের কটা কথা লিখে তোমরা যে সমাজের সামনে নিয়ে আসছো যে হ্যাঁ আমরা তার ভালো চাই, সে আমার বোনের মতো, সে আমার বন্ধু, সে আমার এই আর কি, এটা তার ভালো চাওয়া হলো না। তুমি কখনো তার ভালো চাওনি। আবার কি হয়েছে, কিছু পাবলিক আছে তার সাথে হয়তো কোনো আর কি সে আর কি গান করতো, ছবি আর কি তুলেছে বা কোনো কিছু, সেও সেই ছবি আপলোড করছে, পোস্ট করে দিচ্ছে যে আমি আর কি এই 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 মহিলা, টিক মেরে।
কেন? সে তো দুটো মনের কথা, কষ্টর কথা বলেছে। যাই হোক, সে আর কি বাঁচতে চায়নি এই পৃথিবীতে, যার জন্য কোনো পদক্ষেপ নিতে আর কি যাচ্ছিলো। তার মনের পরিস্থিতির অবস্থা জানো তোমরা? আজকে তোমার বোন যদি এরকম করতো, তোমার মা, তোমার বউ, তোমার ভাই, দাদা কেউ যদি এরকম করতো, তার এরকম একটা বেডে শোয়া এরকম ছবি পোস্ট করে দিতে পারতে তোমরা? পারতে? আর যখন সেই মানুষটা যখন সুস্থ হবে, সুস্থ হয়ে যখন দেখবে যে সারা জায়গা আর কি সমাজের কোনো জায়গা বাকি নেই এই ছবিটা পোস্ট করা, তার মনের অবস্থাটা কী হবে? প্রত্যেকটা ডাক্তার যারা আর কি কাউন্সিলিং করে, যারা এরকম ডাক্তার আছে, সবাই বলে যে এরকম এরকম কোনো কিছু করবেন না, কারণ তার এখন তার এখন অনেক আর কি কী বলবো, তার তাকে যে ঠিক করতে আর কি ট্রিটমেন্ট লাগবে নানা রকম, এরকম যার হয় মনের অবস্থা সেই জানে, সেই জানে, সেই জানে যার হবে। আজকে খুব খারাপ লাগছে। আজকে আমার হলে আমার হলে আমাদের আমাদের কয়জন, আমাদেরকে কয়জন চেনে মানুষ? কেউ চেনে? কয়জন, কে কাকে চেনে? আমরা সবাই সবসময় সোশ্যাল মিডিয়া হাসি হাসি ছবি দিই, ঠিক আছে, আমরা হ্যাপি আছি, হ্যাপি আছি। কে কজন হ্যাপি থাকে? থাকে কেউ হ্যাপি? আর মেয়েটা কী করেছে? মেয়েটা ভালোবেসেছে, তার জন্য ও বোঝাতে পারেনি কাউকে, ও আর কি ও একটা দেওয়ালে পিঠ ঠেকে গেছে ওর, যার জন্য এটা করছে। ভালো চাইতে তোমরা ঠাকুরের কাছে প্রে করো, ভগবানের কাছে প্রার্থনা করো, মেয়েটা যেন সুস্থ হয়ে যায়, স্বাভাবিক জীবনে চলে আসে, ভালো থাকে সমস্ত কিছু। এরকমভাবে ছবি পোস্ট করে তোমরা কখনো তার ভালো চাওনি, কখনো না। এটা ভালো চাওয়া না, এটা মেয়েটাকে আরও আর কি যন্ত্রণা দেওয়া। যখনই সে খুলবে তখনই এরকম দেখবে। আর আমাদের সমাজ, আমাদের সমাজ, আমাদের সমাজ না আর কি, এই যে এখন যারা দয়া মায়া দেখাচ্ছে, পোস্ট করছে ছবি নিয়ে, আর কয়দিন পর তারাই গুনগুন গুনগুন করবে, ঠিক আছে? এই সমাজের মানুষ কেউ ভালো না, কেউ না। আজকে মেয়েটার মেয়েটার জায়গায় থেকে দেখো, মেয়েটার জায়গায় যদি তুমি এরকম করতে আর তোমার ছবি যদি এরকম পোস্ট হতো, তারপর তুমি যদি সুস্থ হয়ে যেতে, ভালো হতে, স্বাভাবিক জীবনে আসতে, তখন একটু মানুষের মতো ব্যবহার করো। এগুলো হচ্ছে যারা করছো না, তারা ওটা অমানুষের মতো ব্যবহার, অমানুষের মতো ব্যবহার। ডিপ্রেশন কী জিনিস জানো? জানো একটা মানুষের মনের অবস্থা জানো? তারপর পোস্ট করো। না জেনে না শুনে ধুমধাম যা ইচ্ছে তাই লিখছে, লিখছে কি লিখছে শুধু আর কি তার ভালো চাই বলে এরকম লিখছে। ঠিক আছে লেখো না, নামটা উচ্চারণ করার কি দরকার ছিল? নাম ধরছো, তার ছবি দিচ্ছ, তার মায়ের সাথে ছবি দিচ্ছ, তার ভাইয়ের সাথে ছবি দিচ্ছ, তার আর কি হাজব্যান্ড সবার সাথে ছবি দিয়ে দিয়ে তাকে এরকমভাবে আর কি তার ভালো চাইছো, তার ভালো চাইছো? ভালো চাওয়ার অনেক রাস্তা আছে, এটা ভালো চাওয়ার রাস্তা না। এটা হচ্ছে যারা চাইছে তারা ব্যবসা করছে, ভিউজ কামাচ্ছে, তারা তাদের ব্যবসার জন্য তারা ছবি পোস্ট করছে। স্টপ, একদম বন্ধ করো এগুলো, এগুলো ভালো না। আজ তোমার এর জায়গায় তোমার বোন হবে, তোমার বউ হবে, মেনে নেবে? জানি ডিপ্রেশন কী জিনিস। আর যে এরকম পদক্ষেপ নেয় না, তারপর যখন সে বাঁচতে চায় বা ফিরে আসে, তার সামনে যদি এরকম আবার এই কথাটা তোলে না যে এরকম তুই এরকম পদক্ষেপ নিয়েছিস কেন, এটা খুব খারাপ আর কি তার কাছে লাগার জায়গা। তাকে কখনো আর এরকম কোনো কোশ্চেন করা উচিত না, এই মেয়েটাকে, যে এই বোনটাকে কোশ্চেন করা উচিত না তুই কেন করেছিস বা কী। তাকে আনন্দের মধ্যে রাখো, তার কাছে জবাব বিলি করতে চেও না যে কেন কি। সে বোঝাতে পারেনি, সবার ভালোবাসা তো এক না, না অনেকে আছে অনেক রকমভাবে চলে, তাই না? একটু মানুষ হও, মানুষের মতো দেখো। পারলে জোর হাত করে বলবো ছবিগুলি ডিলিট করে দাও, ছবিগুলো রেখো না সোশ্যাল মিডিয়াতে, কারণ মেয়েটা আজ আজ না হয় কাল ছবিগুলো দেখবে, ও খুব কষ্ট পাবে, খুব কষ্ট পাবে। মেয়েটার প্রফেশনালটাই আলাদা পুরো, তার কিচ্ছু বলার নেই। খুব আর কি দুদিন ধরে না আমার খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। এই পরিস্থিতিটা যে থাকবে সেই জানবে, আর কেউ জানবে না। পরিস্থিতিতে পড়ো, ঠিক আমাদের মতো রিয়্যাক্ট করবে, বুঝেছো?